বেলায় আপনার টোটালি কোনো কারেন্ট লস হচ্ছে না।
দিনের বেলা যে ফ্যান চলতেছে, লাইট চলতেছে, এগুলো
হ্যাঁ, আপনার বাসার বাসার যাবতীয় টিভি, ফ্রিজ, এসি যা আছে যাবতীয় সবকিছু চালাতে পারবেন হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে, ঠিক আছে?
হুম সেক্ষেত্রে ভাই কারেন্ট বিল তো লাগবে না দিনের বেলা।
কারেন্ট বিল দিনের বেলায় টোটালি আসবে না, রাত্রের বেলায় কারেন্ট বিল আসবে যখন ব্যাটারি শেষ হবে। আপনার রাত্রের বেলায় ব্যাকআপ দিবে আপনার ব্যাটারি থেকে। চব্বিশ ভোল্টের সোলার চলতেছে হচ্ছে আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা এবং উনিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
হ্যাঁ, তিনটা।
পাওয়ার ল্যান্ড আছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে। তো যে কোনো যে কোনো কোম্পানি বাজারে যেগুলো অ্যাভেলেবেল এগুলো বর্তমান চলতেছে হচ্ছে আপনার একুশ টাকা থেকে শুরু করে বাইশ টাকার ভিতরে।
হুম হুম পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা আপনারা একটা ফ্রিজ চালাতে পারবেন, সিলিং ফ্যান চার পিস, লাইট ছয় পিস আপনি চালাতে পারবেন। তারপরে দেখেন ষাট হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা সিলিং ফ্যান চার পিস, লাইট চার পিস, টিভি চালাতে পারবেন। আসলে স্ক্রিনে নাম্বারে ফোন করলে ভাইরা কিন্তু আপনাকে এটা পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
দেখাচ্ছি, এটা হচ্ছে সোলার কেয়ার ইনভার্টার, এটা নতুন আসছে সোলার কেয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই দেখেন সোলার কেয়ার নাম দেওয়া আছে, এটা নতুন আসছে। এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের Replacement guarantee.
তিন বছরের গ্যারান্টি।
এই ইনভার্টারটা যদি তিন বছরের ভিতর কোনো সমস্যা হয় কাস্টমারের সার্ভিস করে দিব না, কাস্টমার নতুন ইনভার্টার পাবে, ঠিক আছে? একদম নিউ পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সাকো কোম্পানির ইনভার্টার রাখা আছে, এটা দুই কিলো একটা ইনভার্টার।
হুম
এটার দামটা বলে দিই, এটা সবাই পরিচিত, এটা একুশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, ঠিক আছে?
দুই কিলো ইনভার্টার একুশ হাজার পাঁচশো টাকা আপনারা সাকো ব্র্যান্ডের পেয়ে যাবেন।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা। এরপরে যে কোনো সময় আপ ডাউন করতে পারে। দেখা গেল হুম গরিবের মিনি আইপিএস,
মিনি আইপিএস বলা যেতে পারে ভাই, দুই হাজার ওয়াট রয়েছে, কত ব্যবহার করতে পারবো আমি?
এটা দুই হাজার ওয়াটে আপনার সাধারণ লোড দিলে পনেরোশো থেকে পনেরোশো ওয়াট ব্যবহার করতে পারবে সাধারণ, যেমন দুইটা ফ্যান, সিলিং ফ্যান চালালে সর্বোচ্চ দুইটা ফ্যানের কানেকশন দিতে পারবে, এবং দুই তিনটা লাইট, তারপরে ছোটখাটো যেগুলো আছে মাল্টিপ্লাই কিছু হাই স্পিড ফ্যান ট্যান মোবাইল টোবাইল চার্জ দিল।
পনেরোশো ওয়াটে কি কি চালানো যায় ভাই? দুইটা ফ্যান, দুইটা ফ্যান, লাইট কয়টা, এগুলো চালাতে পারবেন।
হ্যাঁ, এটা বাইশশো টাকা থেকে শুরু।
এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই?
আপনার ভালো করে লাগবে স্ক্রিনশট পাঠালে আমরা ওইটা রেট দিতে পারবো তখন।
বাইশশো। হুম হুম ঠিক আছে ভাই।
এটা হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার, এটা বারো, চব্বিশ, আটচল্লিশ, ছত্রিশ ভোল্ট সবকিছু অটো কাজ করবে, ঠিক আছে?
হুম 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 হুম
ব্যাটারিটার এক্সট্রা ফ্যাসিলিটিটা হচ্ছে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় মাল আমরা যদি বিক্রি করি, কাস্টমার আমাদের থেকে মাল ক্রয় করলে এই মালের গ্যারান্টি থাকবে সোলারের ব্যাটারি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট আপনার পাঁচ বছর আগে কোনো সমস্যা হলে রিপ্লেস।
এবং এটাই শেষ না, এটাই শেষ না, এরপর হচ্ছে কাস্টমার বাসা থেকে এটার গ্যারান্টি পাবে।
আর কি আছে বাসা থেকে?
হ্যাঁ, এখানে নিয়ে আসা লাগবে না, মানে বাসা থেকে আপনি বাসা থেকে জানাবে আমাদেরকে সমস্যা হয়েছে কিনা, আমাদের কোম্পানির প্রতিনিধি গিয়ে এটা সমাধান করে দেবে ইনশাল্লাহ।
ও বাহ, চমৎকার। হুম হুম
এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা রেট।
মাত্র পঁচিশশো টাকা আপনারা এই স্টিলেট পেয়ে যাবেন।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে আপনার এর সাথে একটা ছোট একটা স্ট্যান্ড দিয়ে দেবো এবং রয়্যাল বোর্ড থাকবে, থাকবে, রিমোট থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে।
আবার এই স্টিলের সমস্যা। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
আর যারা স্ট্রিট লাইট ব্যবহার করতে চায় বিভিন্ন ধরনের ঘরোয়া মিটিং অথবা পারিবারিক কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় যারা স্ট্রিট লাইট ব্যবহার করতে চায় অথবা নিজের বাসা বাড়িতে ঘরের ভিতরে লাইট রাখতে চায় এবং সোলারটা বাইরে রাখতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই লাইটটা ব্যবহার করতে পারে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা পাঁচশো আট ওয়াটের আইপি সিক্সটি এইট, এটার রেটও এরকম আপনার বাইশ বাইশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকার ভিতরে আছে এটার রেট, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে রহমত ভাই। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। রহমত ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি, কি কি ধরনের প্রোডাক্ট আপনারা সেল করেন?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার, গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, ছয় নম্বর গেট, সত্তর নম্বর দোকান, দ্বিতীয় গলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে প্রোডাক্ট, আমাদের মূল আইটেম হচ্ছে সোলার প্যানেল, ঠিক আছে?
হুম
সোলার অ্যাক্সেসরিজ যতগুলো আইটেম আছে সবগুলোই আমাদের থেকে নিতে পারবে, পাইকারি এবং খুচরা ইনশাল্লাহ।
আপনার প্রতিষ্ঠানে সোলার রিলেটেড মানে যারা নিজের নিজের বিদ্যুৎ নিজে তৈরি করতে চায় সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন এক প্রতিষ্ঠানে।
জি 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 জি, সকল ধরনের আইটেম পাবে।
যেমন দেখেন এখানে যেগুলো সাজিয়ে রাখা হয়েছে সবই কিন্তু ইনভার্টার না ভাই?
জি জি, ইনভার্টার,
সোলার ইনভার্টার পেয়ে যাবেন। তার পাশে এগুলো কি বলা হয় ভাই? আইপিএস।
এটাও এগুলোও ইনভার্টার। এটা হচ্ছে হাইব্রিড ওয়ান গ্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা।
বর্তমান সময়ে যারা নেট মিটারিং এর কাজ করতে চায়, আপনার নতুন কোনো ভবন, ইন্ডাস্ট্রি অথবা কোথাও এখন বিদ্যুতের মিটার পাস করতে গেলে কিন্তু নেট মিটারিং সিস্টেম বাধ্যতামূলক।
হুম হুম ওকে।
তো সেক্ষেত্রে যদি কেউ নিতে চায় আমাদের থেকে নিতে পারবে গ্রিডটা ইনভার্টার।
হুম
অল্প টাকার ভিতরে যারা ডিজিটাল সিস্টেম নিয়ে করতে চায় সেক্ষেত্রে আমাদের থেকে এগুলো নিয়ে করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এটা দুই কিলো যাদের কোটেশন দেওয়া হয়, দুই কিলো থেকে দুই কিলো দিয়ে এটা লাগাইতে পারবে, ঠিক আছে?
হুম
দুই kilo ইনভার্টারের মাধ্যমে।
আচ্ছা, নেট metering system, net metering সিস্টেমের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, net metering system. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে এখানে দেখেন আইপিএস রয়েছে। আর এই প্রোডাক্টের কাজ কি ভাইয়া?
এটা হচ্ছে কনভার্টার, এটা হচ্ছে হাইব্রিড একটা কনভার্টার।
কনভার্টার। হুম
দেখেন এখানে কিন্তু নর্মাল একটা আইপিএস রাখা আছে, এটা হচ্ছে নর্মাল আইপিএস, এটা শুধু কারেন্টের মাধ্যমে চার্জ হয়।
ইয়েস, আইপিএস চার্জ হয়। ইয়েস।
তো কেউ যদি এই আইপিএস এর সাথে এই কনভার্টারটা ব্যবহার করে সেক্ষেত্রে কিন্তু আপনার নর্মাল আইপিএস সোলার মাধ্যমে চার্জ হবে।
হুম নর্মাল আইপিএস সোলারের মাধ্যমে চার্জ হলে সেটা হাইব্রিডে পরিণত হবে আর কি।
হ্যাঁ, নর্মাল আইপিএস সোলার মাধ্যমে চার্জ হবে, হাইব্রিডে পরিণত হয়ে যাবে। মানে আপনার পুরাতন আইপিএস আপনি হাইব্রিডে করতে পারতেছেন, এক্সট্রা টাকা দিয়ে আপনার হাইব্রিড কেনা লাগতেছে না যদি আপনি চান, ঠিক আছে?
চমৎকার সিস্টেম রয়েছে, অনেক আইটেম রয়েছে ইনশাআল্লাহ, আমরা সবকিছু দেখাবো।
হ্যাঁ, অনেক আইটেম রয়েছে।
এখানে দেখেন স্ট্রিট লাইট রয়েছে, তারপরে দেখেন অসংখ্য ধরনের মানে সোলার প্যানেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সকল ধরনের সোলার প্যানেলের আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে, আপনারা ভিডিও শেয়ার করে রাখবেন। আর দোকানের ঠিকানা কিন্তু দেখেন এখানে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার, দোকান নম্বর সত্তর, নিচতলা ছয় নম্বর গেট, দুই নম্বর গলি।
হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে রাখবেন, হারিয়ে ফেলবেন না ভাই।
জি
প্রথমে আমাদের সোলার সম্পর্কে জানতে চাই, সোলার কোনটা কেমন দাম, আপডেট দাম জানার জন্য আমরা এসেছি।
জি রবিউল ভাই, আপনি তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু আমি পুরো দোকানটাই সোলার দিয়ে সাজায় রাখছি, ঠিক আছে? পুরো দোকানটায় সোলার দিয়ে সাজায় রাখছি।
ইয়েস, হুম
আমার এখানে বারো ভোল্টের সোলার হচ্ছে আপনার বিশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্ট, ঠিক আছে?
বারো ভোল্টের আছে।
আর চব্বিশ ভোল্টের হচ্ছে আপনার আড়াইশোর উপর থেকে, যেমন তিনশো থেকে শুরু করে তিনশো পঞ্চান্ন, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো আশি, পাঁচশো সত্তর এবং সাতশো পর্যন্ত হচ্ছে চব্বিশ ভোল্ট, ঠিক আছে?
আচ্ছা, হুম চব্বিশ ভোল্ট, ওকে।
তো এখানে দেখেন সানশাইন কোম্পানির একটা সোলার রাখা আছে, এটা হচ্ছে সানশাইন একশো ওয়াট, একশো ওয়াট।
হুম একশো আট।
গ্লাসের ভিতরে কিন্তু এটা কোম্পানির নাম লেখা, ব্র্যান্ডিং করা আছে গ্লাসের ভিতরে, ওয়াটও গ্লাসের ভিতরে লেখা, এটা ওঠানোর কোনো সিস্টেম নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে।
এবং এখানে আলো, এটা হচ্ছে আপনার দামটা আমি বলে দিচ্ছি, সমস্যা নাই।
এটা বর্তমান দাম বলে দেন ভাই।
এটা এখানে দেখেন আলো কোম্পানির সোলার রাখা আছে, আলো কোম্পানির সোলার, ঠিক আছে?
হুম আলো। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার জার্মানের পতাকাও ভিতরে দেওয়া আছে এবং ব্র্যান্ডিং করা কিন্তু গ্লাসের ভিতরে, এটা ব্র্যান্ডিং করা।
হুম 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 ওকে,
এবং এখানে সানশাইন সোলার রাখা আছে, তারপর আলো কোম্পানি, এবং যত ধরনের যত প্রকার সোলার আছে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো খুবই সাশ্রয় রেটে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে কোনো ব্র্যান্ডের সোলার চাইবেন, ধরেন এখানে রয়েছে সানল্যান্ড রয়েছে, আপনি যদি চান যে আমরা সুপার স্টার নেবো, রহিম আফরোজ নেবো, যে কোনো ব্র্যান্ডের সোলার কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
ওকে, চব্বিশ ভোল্টও পেয়ে যাবেন, বারো ভোল্টও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
বর্তমান চব্বিশ ভোল্টের প্রাইসটা কেমন পড়বে ভাই?
জি, এখানে চব্বিশ ভোল্টের যে প্যানেলগুলো আছে এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চান্ন ওয়াট।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো কিন্তু আপনার বাইফেশিয়াল, এই যে দেখেন, হ্যাঁ দুই পাশে দুই পাশে চার্জ হবে।
ও দুই পাশে আলো ই হবে, চার্জ হবে না ভাই? দুই পাশে চার্জ হবে বাইপাশে।
এটা আপনি একটা ক্লিপ মিটার নিয়ে ক্লিপ মিটার কিনে নিয়ে যদি কেউ মাপে মেপে দেখতে চায় সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবে, ঠিক আছে।
ওকে ভাই, তিনশো পঁচপান্ন ওয়াট।
এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট এবং এটার ভিতরে যতগুলো সাইজ আছে সবগুলো আমাদের থেকে পাবে। এটা কিন্তু এন টাইপ, দেখেন এন টাইপের সুবিধাটা হচ্ছে যদি এক সাইডে ঢেকে যায়, এক সাইডে আলো কমে গেছে আর এক সাইডে আলো আছে, তো এক সাইড থেকে কিন্তু পুরোপুরি আউটপুটটা পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটাতে চার্জ হবে। ওকে ভাই,
আবার এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচশো ওয়াট, মানে এটার ভিতরে পাঁচশো ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো সত্তর ওয়াট এবং সাতশো দশ ওয়াট পর্যন্ত চব্বিশ ভোল্টের সোলার আছে।
পাঁচশো ওয়াট। হুম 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 আচ্ছা আচ্ছা, চব্বিশ ভোল্টের সোলার দামটা বলে দেন ভাই, বর্তমান রেটটা কেমন?
<clears throat> যারা ওয়ান গিট, হ্যাঁ বর্তমান সময়ে চব্বিশ ভোল্টের সোলার চলতেছে হচ্ছে আপনার পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ষোলো টাকা এবং উনিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এর ভিতরে কোয়ালিটি আছে, <clears throat> আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কোয়ালিটির উপর নির্ভর করে দাম দিতে পারবো, সমস্যা নেই।
তিনটা তিনটা গেটের সোলার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই ওকে ভাই, আর চব্বিশ ভোল্টের ভিতরে কয়েকটা আইডিয়া শেয়ার করেন দামটা।
হ্যাঁ হ্যাঁ, আর এই বারো ভোল্টের ভিতরে হচ্ছে আপনার যেমন এখানে সানশাইন আছে, সানশাইন কোম্পানির সোলারটা কিন্তু খুবই ভালো।
হুম হুম আচ্ছা,
তারপরে এখানে আলো কোম্পানি আছে, জেনেটিক আছে, তারপরে আপনার সোলার ল্যান্ড গোল্ড আছে, পাওয়ার ল্যান্ড আছে, বিভিন্ন ধরনের কোম্পানি আছে।
ওকে, হুম হুম
তো যে কোনো যে কোনো কোম্পানি বাজারে যেগুলো অ্যাভেলেবেল এগুলো বর্তমান চলতেছে হচ্ছে আপনার একুশ টাকা থেকে শুরু করে বাইশ টাকার ভিতরে যেগুলো অ্যাভেলেবেল, হ্যাঁ মানে একুশ থেকে বাইশের ভিতরে।
হুম হুম একুশ টাকা থেকে বাইশ টাকার ভিতরে মোটামুটি এগুলো সোলার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর যদি যদি কেউ হাই কোয়ালিটি নিতে চায়, একটু কোয়ালিটি ভালো নিতে চায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দাম দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, এ সকল সোলারের গ্যারান্টি কয় বছরের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার যদি কেউ এগুলা ছাড়া, যেমন আলো, তারপর আপনার জেনেটিক, সানশাইন, এগুলো ছাড়া কোনো ব্র্যান্ডে নিতে চায়, যেমন সুপারস্টার, লুমিনাস কোম্পানি, তারপর আপনার সুপার গ্রামীণ শক্তি, রহিম আফরোজ, এগুলো নিতে চায়, সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
হুম, রহিম আফরোজ।
এখানে কিন্তু দেখেন লুমিনাস কোম্পানির সোলার রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লুমিনাস সোলার। আচ্ছা আচ্ছা, হুম, ওকে,
এটা হচ্ছে লুমিনাস কোম্পানি, এটা ইন্ডিয়ান একটা সোলার, লুমিনাস কোম্পানির সোলার। এবং যারা সুপারস্টার নিতে চায় বা অন্য অন্য কোনো ধরনের কোম্পানির সোলার নিতে চায়, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আর বিশেষ করে হাইব্রিডের যে বিষয়টা, এখানে এখন কিন্তু হাইব্রিডের খুবই চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
হাইব্রিডের সুবিধাটা হচ্ছে আপনার, এটা আপনি যখন সোলার সেট আপ করবেন, দিনের বেলায় কিন্তু সোলার থেকে সরাসরি আপনার এম্পিয়ারটা নিয়ে এসে আপনার লোডে দিয়ে দিবে, ঠিক আছে।
আচ্ছা,
মানে দিনের বেলায় আপনার টোটালি কোনো কারেন্ট লস হচ্ছে না।
দিনের বেলা যে ফ্যান চলতেছে, লাইট চলতেছে, এগুলো
হ্যাঁ, আপনার বাসার বাসার যাবতীয় টিভি, ফ্রিজ, এসি যা আছে যাবতীয় সবকিছু চালাতে পারবেন হাইব্রিড ইনভার্টারের মাধ্যমে, ঠিক আছে।
হুম, সেক্ষেত্রে ভাই কারেন্ট বিল তো লাগবে না দিনের বেলা।
কারেন্ট বিল দিনের বেলায় টোটালি আসবে না, রাত্রের বেলায় কারেন্ট বিল আসবে যখন ব্যাটারি শেষ হবে। আপনার রাত্রের বেলায় ব্যাকআপ দিবে আপনার ব্যাটারি থেকে, আপনার হাইব্রিডের যে ব্যাটারি থাকবে ওই ব্যাটারি থেকে আপনার ব্যাকআপটা পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
যদি কখনো কোনো কারণে ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে অটোমেটিকলি কারেন্ট থেকে নিয়ে নেবে, তাছাড়া আপনার কারেন্ট টোটালি লাগবে না।
সেক্ষেত্রে প্রতি মাসে যদি পাঁচ হাজার টাকা বিল আসতো, তাহলে এখন আসবে কত টাকা আসতে পারে?
দুই হাজার টাকা আসবে তখন।
মানে পাঁচ হাজার টাকার বিল এখন আসবে মাত্র দুই হাজার টাকা যদি আপনি হাইব্রিড সোলার সেট আপ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর হাইব্রিড সম্পর্কে, হাইব্রিডটা কিন্তু আপনার অনেকে আছে ব্যবহার না করার কারণে এটা উল্টো হয়ে যায়, মানে আপনার কারেন্ট বিল যা আসে তার সাথে অতিরিক্ত বেশি আসে, কারণ এখানে আপনার বাসায় লোড হচ্ছে, এটা কিন্তু অনেক কম ব্র্যান্ড, ইদানিং হাইব্রিডে কিন্তু এই কমপ্লেনটা খুব বেশি।
অনেকেই কমেন্ট করে ভাই এটা। হুম আচ্ছা আচ্ছা
আপনার বাসায় লোড আসছে হচ্ছে পাঁচশো ওয়াট, আপনি সোলার নিচ্ছেন আড়াইশো ওয়াট, তাহলে তো আপনি প্রপার আউটপুটটা পাবেন না।
হুম হুম আচ্ছা
আপনার বাসায় যদি পাঁচশো ওয়াট লোড থাকে আপনি আটশো ওয়াট সোলার নেবেন, তারপরে যদি বাসায় এক হাজার ওয়াট লোড থাকে আপনি পনেরোশো ওয়াট সোলার নেবেন।
ও আচ্ছা
এইভাবে যদি সোলার নিয়ে কেউ হাইব্রিডে সেট আপ করবে, আমি ইনশাল্লাহ বলে দিতে পারি যে আপনার বাসায় যদি আগে কারেন্ট বিল আসতো পাঁচ হাজার টাকা, তখন আসবে দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম দুই হাজার টাকা আসবে।
হ্যাঁ, দুই হাজার টাকা।
ভাই আমি তো জানি না যে কতগুলো সোলার প্যানেল নিলে নিলে আমার বাসা যে পরিপূর্ণ হবে, চারটা ফ্যান চারটা লাইট চলবে, এই সম্পর্কে আইডিয়ার জন্য আপনাদের কোনো আইডিয়া আছে নাকি, প্যাকেজ আছে কিনা
হ্যাঁ, আমরা এই প্যাকেজ করে রাখছি, দেখেন এখানে কিছু প্যাকেজ আমি হ্যাঁ
একটু আইডিয়া শেয়ার করেন, কাস্টমাইজ করে আপনারা এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। জাস্ট আইডিয়া শেয়ার করার জন্য আমরা কিছু প্যাকেজটা দেখিয়ে দেবো।
জি, এটা হচ্ছে জাস্ট আমি আইডিয়া দিতেছি। দেখেন এখানে কিন্তু লেখা আছে দেড় টন এসি এক পিস, এক টন এসি এক পিস, ফ্রিজ দুই পিস, ফ্যান ছয় পিস, লাইট দশ পিস, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
রাউটার মোটর সবকিছু চালানো যাবে। এটা এই যে এখানে প্যাকেজ দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে যদি কেউ এই প্যাকেজ নিতে চায় তো আমাদেরকে স্ক্রিনশট পাঠালে আমরা দিতে পারবো।
হুম
এবং আমরা সারা বাংলাদেশের ডেলিভারি দিয়ে থাকি থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু অনেক টাকা ভাই, এগুলো এটা এটা আপনি বাসা বাড়িতে অনেক কিছু চালাতে পারবেন।
হ্যাঁ, অনেক টাকা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তারপরে ভাই এটা ছিল এই প্রাইস। তারপরে দুই নম্বর প্যাকেজ কোনটা ভাই?
হ্যাঁ, দুই নম্বর প্যাকেজ এটা নিচেরটা যে এক লাখ আটানব্বই আটান্ন হাজার টাকা।
দুই নম্বর এটা মোটামুটি একটা সাধ্যের ভিতরে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে দেখেন,
এখানে কি কি চালাতে পারবেন? এক টন এসি, এক পিস লাইট, ছয় পিস ফ্যান, এক ঘোড়া মোটর সহ অনেক কিছু চালাতে পারবেন, মূলত বাসা বাড়ি যেগুলো চলে।
হুম হ্যাঁ, তারপরে যে এখানে পাঁচ নম্বর ছয় নম্বর প্যাকেজ আছে,
আচ্ছা এই প্যাকেজটা মোটামুটি সবারই হবে, এই প্যাকেজটা সম্পর্কে ধারণা দেন ভাই।
এটা হচ্ছে আপনার ফ্রিজ একটি, ফ্যান সিলিং ফ্যান ছয়টা, লাইট দশটা, রাউটার মেশিন, এলইডি টিভি, সবকিছু চলবে, ঠিক আছে?
আচ্ছা
এটা দুই কিলো ইনভার্টার থাকবে এবং সোলার থাকবে।
কত কত টাকা ভাই? কত টাকা এটা? কত টাকা?
এটা হচ্ছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো টাকায় আপনারা এরকম সিলিং ফ্যান চালাতে পারবেন। কয়টা বাসা বাড়িতে?
সিলিং ফ্যান চালাতে পারবো হচ্ছে ছয় পিস, হুম, ফ্রিজ চলবে একটা, লাইট চলবে দশটা, এবং রাউটার মেশিন যাবতীয় যা কিছু আছে চালাতে পারবে ইনশাল্লাহ।
ছয় ঘরে ছয়টা সিলিং ফ্যান চলবে, আর ফ্রিজ চলবে একটা, ফ্রিজ চলবে একটা, আর লাইট ফ্যান যা রয়েছে লাইট চলবে। এই প্যাকেজটা সবচেয়ে বেশি পপুলার, সবারই দরকার, সাতাত্তর হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, এবং আমাদের আমাদের এখান থেকে নিলে আমরা সারা বাংলাদেশে টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার মানে অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের মাধ্যমে আমরা কাজ করে দিয়ে থাকি ইনশাল্লাহ। যদি কেউ নিতে চায় যে আমাদের এখান থেকে একটা এক লাখ টাকার একটা প্যাকেজ নিলে যদি কেউ আমাদেরকে পাঁচ দশ হাজার টাকা ভিডিও কলের মাধ্যমে অ্যাডভান্স করে চায় যে বাকি টাকা মাল সেট আপ করার পরে দেবে, সেরকম সিস্টেমও আমাদের আছে ইনশাল্লাহ।
হুম ওকে ভাই, আর মাল সামানা তো আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে পাঠাই। এটা হচ্ছে জেলা পর্যায়ে এবং উপজেলা পর্যায়ে, মানে থানা পর্যায়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর ছোট প্যাকেজ আছে ভাই?
হ্যাঁ, ছোট প্যাকেজ আছে।
আচ্ছা দেখিয়ে দেন। ছয় নম্বর প্যাকেজ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা আপনারা একটা ফ্রিজ চালাতে পারবেন, সিলিং ফ্যান চার পিস, লাইট ছয় পিস আপনি চালাতে পারবেন। তারপরে দেখেন ষাট হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা সিলিং ফ্যান চার পিস, লাইট চার পিস, টিভি চালাতে পারবেন। আসলে স্ক্রিনে নাম্বারে ফোন করলে ভাইরা কিন্তু আপনাকে এটা পাঠিয়ে দিবে ইনশাল্লাহ।
এবং যারা প্যাকেজের বাইরে অনেকে আছে, এটা জাস্ট একটা ধারণা দেওয়া যায় কি কি চালাতে গেলে কত ওয়াট সোলার লাগে, কত ওয়াট ইনভার্টার লাগে, ঠিক আছে?
হুম ওকে
যদি কেউ আপনার প্যাকেজের বাইরে কেউ নিতে চায়, যেমন যে দুইটা ফ্যান একটা লাইট চালাবে শুধু, তার তো এত বড় প্যাকেজ লাগতেছে না, তো সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের নাম্বারে যোগাযোগ করে যদি জানায় আমাদেরকে যে ভাই আমি দুইটা ফ্যান অথবা একটা লাইট অথবা দুইটা ফ্যান একটা ফ্রিজ একটা লাইট চালাবে, এভাবে বললে আমরা ওই কাস্টমারের লোডের উপর নির্ভর করে প্যাকেজ সাজায় দিতে পারবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে যদি কেউ সোলার ইনভার্টার নেয় অথবা সোলার সোলার নেয়, সেক্ষেত্রে কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
জি, আমাদের এখানে আমি এই যে ইনভার্টারটা দেখাচ্ছি এটা হচ্ছে সোলার কেয়ার ইনভার্টার, এটা নতুন আসছে সোলার কেয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই দেখেন সোলার কেয়ার নাম দেওয়া আছে, এটা নতুন আসছে।
এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি থাকবে, তিন বছরের Replacement guarantee.
তিন বছরের গ্যারান্টি।
এই ইনভার্টারটা যদি তিন বছরের ভিতর কোনো সমস্যা হয় কাস্টমারের সার্ভিস করে দিব না, কাস্টমার নতুন ইনভার্টার পাবে, ঠিক আছে, একদম নিউ পাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সাকো কোম্পানির ইনভার্টার রাখা আছে, এটা দুই কিলো একটা ইনভার্টার।
হুম,
এটার দামটা বলে দিই, এটা সবাই পরিচিত, এটা একুশ হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস, ঠিক আছে, হ্যাঁ একুশ হাজার পাঁচশো টাকা।
দুই কিলো ইনভার্টার একুশ হাজার পাঁচশো টাকা আপনারা সাকো ব্র্যান্ডের পেয়ে যাবেন।
এরপর যে কোনো সময় আপ ডাউন করতে পারে, দেখা গেলো আজকে এই রেটটা আছে, আগামীকালকে রেট পরিবর্তন হতে পারে।
ফোন করে জেনে নেবেন আপডেট দামটা।
হ্যাঁ, ফোন করে জেনে নেবেন।
ওকে ভাই, ডিজিডিসি।
জি, এটা হচ্ছে ডিজেডিসি, ডিজেডিসি কোম্পানির একটা ইনভার্টার, এটার সাথে পাঁচ হাজার ওয়াট সোলার লাগাইতে পারবে, এটাও হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং যারা নেট মিটার নিয়ে কাজ করতে চায়, এটা তো আগেই বললাম, এই যে এখানে পিছনে সোলার আছে দেখেন, ইনভার্টার এগুলো দিয়ে এই সোলার মাধ্যমে নেট মিটার নিয়ে কাজ করতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো বড়টা না নিতে চাইলে ছোটটা নিতে চাইলে ছোটটা দিয়েও করতে পারবে, সমস্যা নাই।
ওকে ভাই, হুম হুম হুম,
নেট মিটারিং এর ক্ষেত্রে রবিল ভাই আপনার চ্যানেলে ভিডিও দেখে যদি কেউ আসে, অবশ্যই তো ভিডিও দেখার কারণে একটা ডিসকাউন্ট পাবেই, এবং আমি একটা বাজার চ্যালেঞ্জিং রেট দিতে পারি।
আচ্ছা,
যদি কেউ নেট মিটারিং এর কাজ আমাদের সাথে করতে চায়, সেক্ষেত্রে আমি বাজার চ্যালেঞ্জিং একটা রেট দেবো এবং প্রোডাক্ট কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা নিতে চান নেট মিটারিং কিন্তু ভাইরা অনেক করেছে ইতিপূর্বে, অনেক ভিডিওতে ভাইরা কিন্তু অনেক করেছে।
হ্যাঁ
আপনারা যারা নেট মিটারিং করতে চান, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রি করতে যাচ্ছেন, অবশ্যই আপনাকে নেট মিটারিং সিস্টেম করতে হবে, সরকার বাধ্যতামূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে ভাই গরিবের আইপিএস বা মিনি আইপিএস বা বলা হয়, এই সম্পর্কে ধারণা দেন ভাই।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা এই দেখেন ফোর ইন ওয়ান যে ইনভার্টারটা, এটা রাখা আছে ফোর ইন ওয়ান ইনভার্টার।
আচ্ছা
এখানে কিন্তু এটা একটার ভিতর কিন্তু চারটা কাজ, মানে ফোর ইন ওয়ান মানে তো একের ভিতর চারটা কাজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, ব্যাটারি কানেকশন মানে আপনি কারেন্টও চার্জ করতে করাতে পারবেন,
এখানে সোলারে কানেকশন দিতে পারবে, এখানে ব্যাটারি কানেকশন দিবে, এটা কারেন্টের কানেকশন দিবে, মানে কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে, সোলার থেকেও ব্যাটারি চার্জ হচ্ছে।
সোলার থেকে হচ্ছে
আবার আপনি এখান থেকে দুইশো বিশ ভোল্ট আউটপুট পাচ্ছেন, মানে আইপিএস সিস্টেম অল্প টাকার ভিতরে যারা করতে চায়, হুম, গরিবের মিনি আইপিএস।
আউটপুট পাচ্ছেন, অর্থাৎ গরিবের মিনি আইপিএস বলা যেতে পারে ভাই। দুই হাজার ওয়াট রয়েছে, কত ব্যবহার করতে পারবো আমি?
এটা দুই হাজার ওয়াটে আপনার সাধারণ লোড দিলে পনেরোশো থেকে পনেরোশো ওয়াট ব্যবহার করতে পারবে সাধারণ, যেমন দুইটা ফ্যান, সিলিং ফ্যান চালালে সর্বোচ্চ দুইটা ফ্যানের কানেকশন দিতে পারবে, এবং দুই তিনটা লাইট, তারপরে ছোটখাটো যেগুলো আছে মাল্টিপ্লাই কিছু হাই স্পিড ফ্যান ট্যান মোবাইল টোবাইল চার্জ দিল।
পনেরোশো ওয়াটে কি কি চালানো যায় ভাই? দুইটা ফ্যান, দুইটা ফ্যান, লাইট কয়টা, এগুলো চালাতে পারবেন।
হ্যাঁ, এটা বাইশশো টাকা থেকে শুরু, আপনার ভালো কোয়ালিটি বাইশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই? বাইশশো টাকা থেকে আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এখানে এক হাজার ওয়াট যেটা আছে এটা রেট হচ্ছে মাত্র ষোলোশো টাকা থেকে শুরু।
ওকে ভাই, তারপরে মাত্র ষোলোশো টাকায় আপনারা এক হাজার ওয়াট, এটা তো দুইটা ফ্যান চালাতে পারবেন, দুইটা ফ্যান চালাতে পারবেন মাত্র ষোলোশো টাকা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, ষোলোশো থেকে শুরু করে পঁচিশশো টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, দুইটা ফ্যান চালাতে পারবেন। এর ভিতর কোয়ালিটি আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ভালো কোয়ালিটির মাল নিলে আমরা ভালো কোয়ালিটি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
আর এটা হচ্ছে যারা ডিজিটাল চাই, এগুলোর ভিতরে ডিজিটাল গুলোরও এরকম আপনার বাইশশো, পঁচিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, চার হাজার পাঁচশো টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
আরো দামিও আছে, যদি কেউ আমাদের থেকে নিতে চায় স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু সোলারের প্রতিষ্ঠান, সোলারের এ টু জেড আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে যে দেখেন কন্ট্রোলার গুলো দেখাই দিই, এটা হচ্ছে এখানে তিনটা কোয়ালিটি কন্ট্রোলার রাখা আছে, যারা ছোট প্যাকেজের জন্য তারা হচ্ছে এই কন্ট্রোলারটা নিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম, কন্ট্রোলার গুলো বলে দেন। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
এটা বারো ভোল্টের টেন এম্পিয়ার একটা কন্ট্রোলার, এটাতে আপনার ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে। এবং এগুলো কাস্টমার আমাদেরকে বলছে যে এগুলাতে হাই কাট লো কাটও কাজ করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে, হ্যাঁ
আমরা কাস্টমারের মুখ থেকে শুনছি, যদি কেউ নিতে চায় অল্প টাকার ভিতরে এগুলা আমাদের থেকে নিতে পারবে।
পেয়ে যাবেন।
এবং এটা হচ্ছে আপনার একটা ইনভার্টার দেখেন, এটা কিন্তু ভিতরে সবকিছু দেখা যায়, এই প্রোডাক্টের ভিতর কি কি দেওয়া আছে, কি কি ব্যবহার করেছে, সবকিছু কিন্তু দেখা যায়।
ইয়েস, পপুলার একটা ইনভার্টার, এই সব শো করবে ডিসপ্লেতে কত লোড হচ্ছে।
হ্যাঁ, এখানে শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি কত বড় সার্কিট, কয়টা ডাউট দেওয়া আছে, কয়টা কি দেওয়া আছে, সবকিছু দেখতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে শুরু হয়েছে?
এগুলো আছে দশ এম্পিয়ার আছে, বিশ এম্পিয়ার আছে, তিরিশ এম্পিয়ার আছে, আপনার নয়শো টাকা আছে, বারোশো টাকা আছে, পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, এরকম রেট, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই, ওকে।
আমাদেরকে যোগাযোগ করলে কত এম্পিয়ার লাগবে স্ক্রিনশট পাঠালে আমরা ওইটা রেট দিতে পারবো তখন।
হুম হুম ঠিক আছে ভাই।
এটা হচ্ছে এমপিপিটি কন্ট্রোলার, এটা বারো, চব্বিশ, আটচল্লিশ, ছত্রিশ ভোল্ট সবকিছু অটো কাজ করবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা
বারো ভোল্টও ব্যবহার করতে পারবে, চব্বিশ ভোল্টও ব্যবহার করতে পারবে, যে কোনো ধরনের সোলার এটাতে লাগাইতে পারবে।
ঠিক আছে ভাই, ওকে।
এটার রেটও বিভিন্ন আছে, পঁচিশশো আছে, পঁয়ত্রিশশো আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি কি কি পাওয়া যাবে?
ব্যাটারির ক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের এখানে যেটা আছে হ্যামকো, ভলভো, রহিমাফরোজ, হ্যামকো আর রহিমাফরোজের ডিলারশিপ আমাদের নেওয়া আছে, ঠিক আছে?
হ্যামকো আছে। আচ্ছা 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 হুম
এবং এখানে আমি আর একটা ব্যাটারি দেখা দিই, সেটা হচ্ছে রবিল ভাই, এটা আপনি একটু ফোকাস করেন, এটা হচ্ছে গ্যাস্টন, হ্যাঁ নাম হচ্ছে গ্যাস্টন ব্যাটারি।
এটা তো প্রথম বেলা দেখা গ্যাস্ট্রন। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে Confidence Batteries Limited, Confidence Batteries Company Limited, ঠিক আছে?
আচ্ছা
এই ব্যাটারিটার এক্সট্রা ফ্যাসিলিটিটা হচ্ছে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো জায়গায় মাল আমরা যদি বিক্রি করি, কাস্টমার আমাদের থেকে মাল ক্রয় করলে এই মালের গ্যারান্টি থাকবে সোলারের ব্যাটারি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম
হ্যাঁ, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট, আপনার পাঁচ বছর আগে কোনো সমস্যা হলে রিপ্লেস।
এবং এটাই শেষ না, এটাই শেষ না, এরপর হচ্ছে কাস্টমার বাসা থেকে এটার গ্যারান্টি পাবে।
আর কি আছে বাসা থেকে?
হ্যাঁ, এখানে নিয়ে আসা লাগবে না, মানে বাসা থেকে আপনি বাসা থেকে জানাবে আমাদেরকে সমস্যা হয়েছে কিনা, আমাদের কোম্পানির প্রতিনিধি গিয়ে এটা সমাধান করে দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ও বাহ চমৎকার। হুম হুম সমাধান করে দিয়ে আসবে ইনশাল্লাহ। ওকে ভাই, হুম
আর তারপর যদি কেউ হ্যামকো ভলভো নিতে চায়, হ্যামকো, ভলভো, রহিমাফরোজ সব ধরনের ব্যাটারি আমাদের কাছে আছে। এবং এখানে যেটা রাখা আছে এটা হচ্ছে টল টিউবুলার।
সরাসরি এসে নিতে হবে।
এই ব্যাটারিগুলো কিন্তু অনেক ওয়েটফুল ব্যাটারি, অনেক সময় আছে লেবাররা এই ব্যাটারিগুলো কিন্তু ক্যারি করতে পারে না, মানে তারা নিতে পারে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম
অনেক সময় নিতে চায়ও না। তো কেউ যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা এই ব্যাটারিগুলো পাইকারও দিতে পারবো, খুচরাও দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই আমাদের স্ট্রিট লাইট সম্পর্কে ধারণা দেন ভাই।
জি, এই স্ট্রিট লাইটটা কিন্তু রুবেল ভাই আপনি ভাইরাল করছিলেন, ঠিক আছে?
ইয়েস,
আপনার ভিডিওতে কিন্তু এই স্ট্রিট লাইট অনেক পপুলার হয়েছিল এবং অনেকগুলা, হ্যাঁ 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 হুম
শীতের ভিতরে সামনে অনেকে চলবে, অনেকে চাচ্ছে ভাই, অনেকে চাচ্ছে এই স্ট্রিট লাইট সম্পর্কে ধারণা দেন ভাই।
জি, এটা হচ্ছে আপনার একশো বিশ ওয়াটের একটা স্ট্রিট লাইট, একশো বিশ ওয়াটের একটা স্ট্রিট লাইট।
ওকে,
এটা আপনার দেখেন এখানে কিন্তু রোদ নাই, রোদ নাই, কিন্তু এটা অটোমেটিকলি চার্জিং শো করবে এবং লাইট অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ সূর্যের আলো আসলে লাইট বন্ধ হবে, সূর্য যখন ডুবে যাবে লাইট অটোমেটিক অন হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইট অন হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একশো বিশ ওয়াট, এটা সাড়ে একটাতে সাড়ে তিনশো মিটার পর্যন্ত আলো হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত টাকা কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার মাত্র পঁচিশশো টাকা রেট।
মাত্র পঁচিশশো টাকা আপনারা এই স্ট্রিট লাইট পেয়ে যাবেন।
হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে আপনার এর সাথে একটা ছোট একটা স্ট্যান্ড দিয়ে দেবো এবং রয়্যাল বোর্ড থাকবে, থাকবে, রিমোট থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে।
আবার এই স্ট্রিট আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
আর যারা স্ট্রিট লাইট ব্যবহার করতে চায় বিভিন্ন ধরনের ঘরোয়া মিটিং অথবা পারিবারিক কোনো অনুষ্ঠান, যে কোনো জায়গায় যারা স্ট্রিট লাইট ব্যবহার করতে চায় অথবা নিজের বাসা বাড়িতে ঘরের ভিতরে লাইট রাখতে চায় এবং সোলারটা বাইরে রাখতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই লাইটটা ব্যবহার করতে পারে, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
এটা পাঁচশো আট ওয়াটের আইপি সিক্সটি এইট, এটার রেটও এরকম আপনার বাইশ বাইশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো টাকার ভিতরে আছে এটার রেট, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা, হুম
এবং যারা শুধু আইপিএস নিতে চায়, যারা শুধু আইপিএস নিতে চায়, যে দেখেন এখানে লুমিনাস কোম্পানির আইপিএস লেখা আছে, যে যারা শুধু আইপিএস নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আইপিএস দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা রহমত ভাই, যারা এ পর্যন্ত ভিডিও দেখছে সোলারের এ টু জেড আইটেম দেখেন, সোলারের আপনারা কিন্তু এখানে আপনারা ই পেয়ে যাবেন, সার্কিট ব্রেকারও পেয়ে যাবেন।
সার্জ প্রোটেক্টর, সার্জ প্রোটেক্টর, এটা হচ্ছে সার্জ প্রোটেক্টর, মানে এখন যে বজ্রপাতের আগে যে সমস্যাটা ছিল সেটা অনেকটাই এটাতে প্রতিরোধ করা যায়, ঠিক আছে।
আচ্ছা কি এটা ভাই? হুম
আমাদের এটা নিজস্ব ব্র্যান্ডিং করে আনা, আমরা নিজেরা এটা ইম্পোর্ট করছি রাই পাওয়ার হোমের, এটা হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হুম হুম ওকে হুম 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 মানে এগুলো এগুলোর কাজ কি করবে বলেন?
এটা সার্জ প্রোটেক্টর। হ্যাঁ, এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার, যারা ডিসি সার্কিট ব্রেকার নিতে চায় এবং এসি সার্কিট ব্রেকার যারা নিতে চায়, পাইকারি এবং খুচরা দুইটাই আমরা দিতে পারবো ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করলে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অর্থাৎ আপনার যখন সোলারের শেষ হয়ে যাবে আপনি এটার মাধ্যমে আবার কারেন্টের নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু অনেকেরই দরকার। যারা আপনারা সোলার রিলেটেড সকল ধরনের মালামাল নিতে চান, রহমত ভাই স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই কেউ যদি আপনার চাহিদার কথা বলে যে আমার ভাই ছয় ঘরে ছয়টা ফ্যান চলবে, একটা ফ্রিজ চলবে, একটা টিভি চলবে, অনু রাউটার চলবে, এভাবে প্যাকেজের কথা বললে বা চাহিদার কথা বললে আপনারা সেটা ব্যবস্থা করবেন যে কত টাকা লোড হবে বা কি কি দেওয়া হবে।
জি জি ইনশাল্লাহ, জি জি
বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। ভাই মাল পাঠানোর সিস্টেম কি? যদি কেউ ধরেন একটা সোলার প্যানেলের দরকার হয়, পাঁচশো ওয়াটের এক পিস সোলার প্যানেল দরকার, কিভাবে নিতে পারবে?
জি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই থাকি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আমাদেরকে ভিডিও কল দিয়ে কিছু টাকা আগে অ্যাডভান্স করবে, পরে আমরা মাল পাঠাই দেবো ইনশাল্লাহ। মাল যাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে।
ইনশাআল্লাহ। যারা মাল নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন। ধন্যবাদ রহমত ভাই, আসসালামু আলাইকুম।